তাহলে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিনে জুমার আজান চালু করে কি বেদাত করেছেন? জি, এটাও বেদাত। তো তিনি যে করেছেন ওটা তার ইজতেহাদ, ওই পর্যন্ত তার নেকি। যখন বুঝেছেন বা আর সাহাবীরা ফতোয়া দিয়েছেন, তখন তিনি ফিরে গেছেন। এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আজান দিয়েছিলেন, এ আজান বিদাত, এ আজান বিদাত, এ আজান বিদাত, এ আজান বিদাত। তবে এটা তার ইজতেহাদ। তো যেখানে আমি বললাম ইজতেহাদ, সেখানে তিনি বেদাতি, এ কথা আমি কি করে বললাম? যেখানে ইজতেহাদ থাকে, তুমি একটা ছেলে মানুষ, এই কথা বলো কি করে যে তার একটা ধৃষ্টতা, যে তিনি উসমানের মতো লোককে বেদাত বলেন? বেটা, তুমি পড়াশোনা জানো না, তুমি হিসাব করো, তুমি কোন হিসাবে কথা বলো তুমি? আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেদাতি বলবো মানে? তুমি আমার চেয়ে বেশি সম্মান দিতে চাও তাকে। তো মনে রাখো, তুমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে সম্মান দাও, তাকে আমি ষড়গুণ সম্মান দেওয়া বুঝি তাকে, এবং দিয়েই থাকবে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আজান দিয়েছিলেন, এ আজান বিদাত, এ আজান বিদাত, এ আজান বিদাত। এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আজান দিয়েছিলেন, এ আজান বিদাত। এবাদতের জগতে নবী যা বলেননি, যা করেননি, তার সব বিদাত। তাহলে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিনে জুমার আজান চালু করে কি বেদাত করেছেন? জি, এটাও বেদাত। জি, এটাও বেদাত।
আমি নামাজের আগে একজন মুরব্বীকে জিজ্ঞেস করলাম, এখানে আজান কয়টা হয়? এই মুরব্বী মনে হয়। জি। উনি বলছেন, আপনি কোন মানুষ? আহলে ইসলাম, সুবিধা, অমুক না, ওনার গলার ধ্বনি হয় না, মাফ করবেন প্লিজ। জেনে উনি একজন বড় মুফতি, তো সেই আজান হয়। আমাদের দেশে কিছু মুফতি আছে, দুই আজান নিয়ে খুব বাড়াবাড়ি করে। চরম বেয়াদব মোল্লা এগুলো, চরম বেয়াদব মোল্লা এগুলো, চরম বেয়াদব মোল্লা এগুলো, চরম বেয়াদব মোল্লা এগুলো। এরা দিন বুঝে নাই, মানুষকে বুঝাতে যায় কেন? আপনি আহলে হাদিস, নিজের অজ্ঞতা মূর্খতা মানুষের মধ্যে চাপিয়ে দিয়ে সাধারণ মানুষকে হিংস্র বানায় দেয়। আমাদের দেশে কিছু মুফতি আছে, দুই আজান নিয়ে খুব বাড়াবাড়ি করে। এমনকি আমাদের দেশে মুফতি আছে, এক পর্যায়ে আমাকে জিজ্ঞেস করেছে, উসমান রাদিয়াল্লাহু আনহু চালু করেছেন, উসমান বিদাতি।
তাহলে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিনে জুমার আজান চালু করে কি বেদাত করেছেন? জি, এটাও বেদাত। জি, এটাও বেদাত।
বাহ, হুজুর, এত এটা শিখেছেন আপনি? উসমান রাদিয়াল্লাহু তাআলা বিদাতি আপনি শিখেছেন? আপনি আহলে হাদিস, নিজের অজ্ঞতা মূর্খতা মানুষের মধ্যে চাপিয়ে দিয়ে সাধারণ মানুষকে হিংস্র বানায় দেয়। কিন্তু কোথাও দুই আজান হলে, আমি এখানে এলাকায় কোনো খুতবা দিই নাই, পুরাতন ঢাকাতে সমস্ত দুই আজান হয় আমার জানা। তাই জিজ্ঞেস করলাম মুরব্বীকে, উনি খুব আশ্চর্য হয়ে, কারণ উনি জানেন দুই আজান চলবেই না, এক আজানই ঠিক, দুই আজান ঠিকই না। মক্কা মদিনায় বেদাত চলছে দুই আজান। আমাদের মুফতিরা বলে দিচ্ছেন, মক্কা মদিনায় 20 টাকা দিয়ে ওটাও বেদাত। বাহ, এত মুফতি কোত্থেকে হলেন আপনারা?
এই মসজিদে এখনো জুমার দুই আজান হয়, দ্বিতীয় আজান বিদাত, সামনের জুমা থেকে যেন হয় না। আপনি ক্ষমতা দেখে কোনো লাভ নেই। আমি 90 সাল থেকে ফতোয়া লিখছি, আর 7 বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি।
কাজে আপনি আমাকে এগুলো দেখায় কোনো লাভ করতে পারবেন না। আমি বলছি দুই আজান, দ্বিতীয় আজান বেদাত সেই কালে সাহাবী আব্দুল্লাহ ইবনে উমার বলেছে। আপনার এক আজান দিলে সমস্যাটা কোথায়? আপনি বলেন যে নবীরটা করছি, এটা বলতে পারেন না কেন? কেন হবে? হবে না। সামনের জুমা থেকে যেন না হয়। জোর করে ক্ষমতা দেখিয়ে ধর্মে কোনো লাভ নেই।
জুমার দ্বিতীয় আজানের বর্তমান সময় প্রয়োজন আছে? রাসূলুল্লাহ থেকে প্রমাণিত জুমার এক আজান বর্তমান সময় যথেষ্ট নয়। উসমান রাদিয়াল্লাহু আনহুর এই সুন্নতটি সারা বিশ্বে আছে, এখনো আছে, আরব দেশেও আছে, মুসলিম মুলুকে আছে, মক্কাতেও আছে। এইটা হচ্ছে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন আযযু আলাইহা বিন নওয়াজিজ। তোমরা আমার সুন্নাত গ্রহণ করো, আমার খোলাফা খলিফাদের সুন্নাত গ্রহণ করো। সেই হিসাবে এই সুন্নতটি সুন্নাত ওসমানিয়া হিসেবে থাকবে, এটা গ্রহণ করলে কোনো সমস্যা নেই, এটা প্রয়োজন ফুরিয়ে যায় নাই। বর্তমান মানুষের মধ্যে এখনো দ্বিতীয় আজান আগে প্রথম আজান হলে হুঁশ হয়, তাদের মধ্যে খবর হচ্ছে আজান হয়েছে, দোকান বন্ধ করি, ওযু করি, আপনি দ্বিতীয় আজান দিয়ে শুরু হলে তখন খুতবা শুনতে হবে আপনাকে। এই জন্য অবশ্যই সেটার প্রয়োজন রয়েছে। আমি মনে করি এটা থাকা দরকার আছে এবং এখনো আলহামদুলিল্লাহ সারা বিশ্বে আছে, দুই এক জায়গা ব্যতীত বেশিরভাগ জায়গাতে আছে।
দুই আজানকে ভুল বলবেন না, দুই আজানও ঠিক আছে। দুই আজান দেওয়ার যদি প্রয়োজন মনে করেন যে এখানে লোকজন এক আজান দিলে জমা হচ্ছে না, কারণ ওই আজান আশেপাশে থাকছে, খুতবা লেট করে দিচ্ছে, তাহলে আজান দেবেন দুটো আজান, কারণ খলিফায়ে রাশেদ তৃতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আজান দিয়েছেন। সুতরাং এই আজানকে যারা ভুল বলে তারা ভুল। এই আজানকে যদি কেউ ভুল বলে তারাই ভুল পথে আছে, তাদের সংশোধন করা উচিত। এবং এই আজানের উপর সাহাবায়ে কেরামদের ইজমা ঐক্যমত হয়েছে, একজনও কেউ আপত্তি তুলেননি, বিরোধিতা করেননি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলাফায়ে রাশেদিন আদর্শে চলতে বলেছে, আলাইকুম সুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশেদিন আল মাহদিয়িন মিন বাদি। আবু দাউদ আছে, নাসাইতে, তিরমিজিতে আছে, ইবনে মাজাতে আছে এবং হাদিস সহিহ। আমার সুন্নাত আঁকড়ে ধরো এবং খোলাফায়ে রাশেদ আবু বকর, ওমর, ওসমান, আলীর তরিকা কে যারা হেদায়েত প্রাপ্ত আল মাহদিন তাদের তরিকাকে মজবুত করে ধরো। সুতরাং এই সম্পর্কে কেউ বাড়াবাড়ি কথা বলে বেয়াদবি করবেন না ওসমান খলিফা আর রাশেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে, কারণ কিয়ামতের দিনে এমন না হয় যে আপনি এই বাড়াবাড়ি করার কারণে, বিদআত বলার কারণে আপনার বিরুদ্ধে তিনি অভিযোগ করে দিবেন যে ইয়া রাসূলুল্লাহ, এর বিচার করে আমাকে বলেছে যে আমি নাকি বিদআত করেছি। হ্যাঁ, অথচ আপনি বলেছেন যে খোলাফায়ে রাশেদিনের আদর্শকে মজবুত করে ধরো। তাদের উদ্দেশ্য হ্যাঁ এই ছিল না, তাদের উদ্দেশ্য ছিল যে লোকজন জমা হচ্ছে না, সুতরাং আজান হচ্ছে এলান করা, একটু আগে আর একটা এলান করে দিই, আর তারপর এই পারমিশন আমাকে দেন, আমি যদি বাড়াই তো বাড়ানো যাবে না, তাই না? ঈদের দিন আজান হয় না, কিন্তু ডাকার জন্য আজান দিলে আমার জন্য বিদআত হবে, ঠিক না? কারণ আমার তরিকায় চলতে বলা হয়নি, কিন্তু খোলাফা রাশেদের তরিকায় চলতে বলা হয়েছে। সুতরাং খোলাফা রাশেদের যদি কোনো কিছু করে থাকেন সেটা নবীরই আদর্শের অন্তর্ভুক্ত। জি।